বিজেপি রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য আজ সাংবাদিক বৈঠকে বলেন, রাজ্য পুলিশের ওপর আস্থা হারিয়েই কীর্তি আজাদ সিবিআই তদন্ত চেয়ে চিঠি দিয়েছিলেন। তবে তৃণমূল কংগ্রেস সাংসদ কোন কারণে তা আবার প্রত্যাহার করলেন সেই বিষয়ে তদন্তের দাবি জানিয়ে সংশ্লিষ্ট কেন্দ্রীয় মন্ত্রীর কাছে দরবার করা হবে বলে শমীক ভট্টাচার্য জানান।
কীর্তি আজাদের মতো একজন ব্যক্তিত্ব, যে যাকে শুধুমাত্র আমরা রাজনীতির আবর্তে আটকে রাখতে পারি না, তার একটা নিজস্ব জগৎ আছে, তার পারিবারিক ঐতিহ্য আছে এবং ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে এই পরিবারের যোগ আছে। তেইশ তারিখে চিঠি লিখে তিনি জানিয়ে দিলেন যে তিনি ইডি সিবিআই তদন্ত চান, কারণ এ বিষয়ে এই এজেন্সিগুলোর এক্সপার্টাইজ আছে, অভিজ্ঞতা আছে। অর্থাৎ এখানে এ ধরনের তদন্ত যে পুলিশকে দিয়ে করা সম্ভব নয়, সেটা তৃণমূল কংগ্রেসের সাংসদ বলছেন। তৃণমূল কংগ্রেসের সংসদীয় কমিটি, স্ট্যান্ডিং কমিটিতে যিনি আছেন, কেমিক্যাল অ্যান্ড ফার্টিলাইজারের স্ট্যান্ডিং কমিটি, সেই কমিটির একজন সদস্য হিসেবে তিনি লিখিত চিঠি দিচ্ছেন। এই চিঠি দেবার পরে আজকে অনেকে কপি পাঠিয়েছেন, কিন্তু চিঠিটাকে আবার তিনি উইথড্র করে ফেললেন, সেটা আমরা বুঝতে পারছি। এটা হয় নদিন পরে দোসরা আগস্ট এই চিঠিকে তিনি প্রত্যাহার করে নিলেন। তো আমরাও এই বিষয়টাকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করছি, কারণ তিনি যখন এই চিঠিটা লিখেছেন তখন আমরাও আগামীকালকে যিনি যে মন্ত্রী আছেন সংশ্লিষ্ট দপ্তরের কিষেণ রেড্ডি, আমাদের দল দলের তরফ থেকে রাজ্যসভা এবং লোকসভার যে সাংসদরা আছেন তারা আমরা কিষেণ রেড্ডির সঙ্গে দেখা করে এই বিষয়ে যাতে তদন্ত হয় এবং কীর্তি আজাদের বক্তব্যকে যাতে গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হয়, আমরা সেই বিষয়টাকে খতিয়ে দেখবার জন্য সংশ্লিষ্ট দপ্তরের আমরা মন্ত্রীকে বলছি।